জি, লাভ হয়েছে। জি, আগের বার খাসিতে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, লাভ হয়।
লাভ হয়েছে? লাভ হয়েছে। মানে ওই আগ্রহ থেকে আরো বাড়াইছেন নাকি?
ওই আগ্রহ থেকে বাড়াই। আগ্রহ শখ আছে, তারা তারা গরু ছাগল নিয়ে থাকতে পারে, তাদের কৃষি বিদ্যা আছে, তারা কৃষি চিন্তা আছে, কৃষি নিয়ে থাকতে পারে। কিন্তু আমার কাছে যা লাগে অন্য কোনো সাইডের চেয়ে এই অ্যাগ্রো সাইডেরটাই সার্ভা করা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়। প্রথম সময় ছাগল শুরু করি তখন আমার কাছে একটা কিনছিলাম 18,000 দিয়া, আটটা কিনছিলাম 20,000 টাকা দিয়া।
হ্যাঁ, 18 আর 20।
18-20। এটা পালা হয়েছে মাত্র 2 মাস।
আচ্ছা, 2 মাস।
2 মাসে একটা দাম হয়েছে 28,000, যেটা 18,000 টাকা দিয়ে কিনছি এটা 28,000 হয়েছে, 10,000 টাকা প্রফিট হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর যেটা 20 দিয়ে কিনছি ওইটা 30 দিয়ে বিক্রি করা হয়েছে, এটা 10,000, দুইটা 10 20,000 টাকা প্রফিট হয়েছে 2 মাসে।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, রাস্তায় চলতে চলতে হঠাৎ করে চোখে পড়ে গেল বেশ কয়েকটি ছাগল। তো কথা বলে জানলাম একজন স্টুডেন্ট, সে পড়াশোনার পাশাপাশি ছাগল লালন পালন করেন। দেখতেই পাচ্ছেন ছোট্ট মানুষ, ছাগলকে খাবার দেওয়া হচ্ছে, কলমি বা বিভিন্ন খাবার দিচ্ছেন। তো আমরা এই ছাগলগুলো কতদিন থেকে লালন পালন করতেছেন, পড়াশোনার পাশাপাশি কিভাবে সময় দিয়ে থাকেন এবং এই ছাগল লালন পালন করে আসলে সার্ভাইভ করা সম্ভব কিনা আমরা এই ছোট্ট ভাইটির কাছ থেকে জানার চেষ্টা করব। চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাকিব।
সাকিব ভাই। আচ্ছা, কিসে পড়েন আপনি?
আমি ক্লাস 8-এ পড়াশোনা করি।
ক্লাস 8-এ।
জি
আচ্ছা, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলেন যে আপনি খাবার দিচ্ছেন অনেকগুলো ছাগল।
জি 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 জি।
লোভ সামলাতে পারলাম না আসলে। ছাগল লালন পালন কতদিন হলো করেন?
ছাগল লালন পালন হচ্ছে বিশেষ করে খাসি আছে 5টা, ওই খাসিগুলা লালন পালন হচ্ছে 7 মাস ধরে, 7 মাস।
হ্যাঁ, 7 মাস। আচ্ছা,
আর ওইখানে একটা ছাগি আছে, এই দুইটার আগে থেকেই ছিল বাচ্চা সহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এগুলো হলো ছাগি।
হ্যাঁ, ওই দুইটা ছাগি।
ওই যে ওই দুইটা, হ্যাঁ, বাচ্চা সহ কিনছেন না?
হ্যাঁ, এই দুইটা ছাগি আর এইটা, এইটাও খাসি, এটা হচ্ছে ওর থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বা মোটামুটি কতগুলো খাসি এবং ছাগল রয়েছে এখন?
মোট এখানে রয়েছে 7টা হয়েছে বড়, আর ওখানে 3টা হয়েছে বাচ্চা, মোট 10টা।
আচ্ছা, 10টা আছে। কিনছিলেন প্রথমে কয়টা?
প্রথমে কিনা হয়েছে এইটাকে, এইটা কিনা হয়েছে, আর এটার সাথে এটা ছিল, এই খাসিটা ছিল।
আচ্ছা, তারপরে কি বাচ্চা দিয়েছে?
জি, বাচ্চা দিয়েছে, বাচ্চা ওই একটা আছে, এটা একটা আছে সেটা।
এই যে এই একটা। আচ্ছা আচ্ছা। তো ছাগল লালন পালন যে করেন, এটা টোটালে কতদিন হলো করেন আপনি? এর আগে করেছেন?
আমি মোটা টোটাল বছর হয়েছে, বছর উপরে হয়েছে।
বছর। আচ্ছা, এর আগে বিক্রি করছেন
হ্যাঁ, এর আগে বিক্রি করা হয়েছে, খাসি বিক্রি করা হয়েছে।
খাসি?
জি,
এটা কি ঈদ উপলক্ষে লালন পালন করেন নাকি?
ঈদ উপলক্ষেই মোটা এই খাসিগুলো ঈদ উপলক্ষে লালন পালন করা,
ঈদ উপলক্ষে। আচ্ছা,
আর এমনি পালতে ভাল লাগে দেখে পালি।
পালতে ভালো লাগে দেখে পালেন। আচ্ছা, তো এই যে ঈদ উপলক্ষে যে লালন পালন করেন, বিক্রি করেছেন, কি লাভ হয়েছে কি আসলে?
জি জি জি।
জি, লাভ হয়েছে। জি, আগের বার খাসিতে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, লাভ হয়।
লাভ হয়েছে? লাভ হয়েছে। মানে ওই আগ্রহ থেকে আরো বাড়াইছেন নাকি?
ওই আগ্রহ থেকে এবার বাড়াইছে আরো।
আগে কয়টা ছিল?
আগে ছিল 2টা খাসি শুধু, এবার 5টা করছি।
২টা, এবার ৫টা। আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি যে আপনি এগুলো করতেছেন, পড়াশোনার ক্ষতি হয় না?
জি। না, পড়াশোনা তেমন ক্ষতি হয় না।
ক্ষতি হয় না?
আমি তো শুধু এটা সময় পাইতেছি করতেছি। আমার ভাই আছে, আম্মু আছে, এনারাও দেখাশোনা করে, আর আমি পাশাপাশি পড়াশোনা করি।
আগ্রহটা কার বেশি ছাগল লালন পালন?
আগ্রহটা আমারই বেশি, আমার উদ্যোগেই এই ছাগল এতগুলো।
আচ্ছা, কেন এই আগ্রহটা জন্ম নিল কেন আসলে?
পশু প্রাণী প্রতি ভালোবাসা কাজ করে, তার জন্য এতগুলি এগ্রোর প্রতি ভালোবাসা। আর ভবিষ্যৎ নিয়ে করছি এগ্রোতে যাবো।
ভবিষ্যতে ইচ্ছা অ্যাগ্রোতে।
এগ্রোতে যাবো।
মানুষ তো পড়াশোনা করে জজ, ব্যারিস্টার, ডাক্তার হওয়ার ইচ্ছা, আপনি অ্যাগ্রোতে কেন যাবেন আসলে?
এগ্রোতে শাইনিংটা খুব তাড়াতাড়ি করা যায়, আর এগ্রোতে লাভ বেশি হয়।
মানে অ্যাগ্রোতে সার্ভাইভ খুব তাড়াতাড়ি করা যায়, এটা কি আপনি দেখেছেন না শুনেছেন কোনটা?
হ্যাঁ, সার্ভাইভ খুব তাড়াতাড়ি হয়। আমি দেখেছি, আমি নিজে করেছি, নিজে করেছি।
নিজে করেছেন, তার মানে সার্ভাইভ করা সম্ভব।
হ্যাঁ, এগ্রোতে 100% সার্ভাইভ করা সম্ভব।
আচ্ছা, কিন্তু অনেকে দেখি যে লস করে পথে বসে যায়, সেই জায়গায় আপনি বলতেছেন যে সার্ভাইভ করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব, ইনশাল্লাহ সার্ভাইভ করা সম্ভব।
আচ্ছা, এর কোনো কৌশল আছে কিনা আসলে?
কৌশল বলতে তেমন কিছু নাই, শুধু আগ্রহ, ভালোবাসা আর একটুকুই।
আচ্ছা, মানে সঠিকভাবে লালন পালন করলে।
সঠিকভাবে লালন পালন করা লাগবে, ওদের ঠিকমতো খাবার দেওয়া লাগবে, ওদের অসুখ বিসুখ দেখা লাগবে, সব সম্পর্কে ধারণা রাখা লাগবে।
কি খাবার দাবার দেন ওদেরকে?
ওদের খাবার দাবার দিয়ে ঘাস, লতা পাতা, ভুসি, ছাটি।
আচ্ছা, আমরা দেখতেছি যে কলমি শাক দিয়েছেন না?
জি জি জি, এখানে ঘাস আছে, অনেক অনেক ধরনের পাতা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগলের জন্য আলাদা ঘাস চাষ করতে হয় না তো নাকি?
আলাদা ঘাস তেমন ক্ষেত আছে কয়েকটা রাখা, ওখানে থেকে ঘাস এনে দিই, আর মাঝে মাঝে খেসে আটকে আসি।
আচ্ছা, অসুখ বিসুখ মানে হয় কিনা ছাগল?
অসুখ বিসুখ আলহামদুলিল্লাহ আমার একটা অসুখ বিসুখ হয় না এখন পর্যন্ত। আমি যে বছর পালতেছি এবছর অসুখ বিসুখ দেখিনি ছাগলের।
কোনো কোনো ভ্যাকসিন দিতে হয়?
ভ্যাকসিন না, ভ্যাকসিন অত দিতে হয় না, কিন্তু যখন ছাগলের অসুখ হয়, ঠান্ডা লাগে, তখন আমি ওষুধ খাওয়াই দিই, আমি ভ্যাকসিন দিই নাই।
আচ্ছা,
আর একটা ভ্যাকসিন আছে বাচ্চা দেওয়া লাগে, ছোট থাকতে দেওয়া লাগে।
তো ভবিষ্যতে যে অ্যাগ্রো কথা বললেন, অ্যাগ্রো বলতে তো ভ্যারাইটিস গরু, ছাগল সব, সবই কি থাকবে আসলে?
ভ্যারাইটিস। জি জি জি, হ্যাঁ সবই থাকবে ইনশাল্লাহ, সব সব থাকবে।
হ্যাঁ, সব থাকবে, কিন্তু কোনটার উপরে ফোকাস বেশি দেবেন আপনি?
আমি গরু ছাগল দুটোটাই তো ভালোবাসি, দুটোটার উপরে ফোকাস দেওয়া লাগবে।
আচ্ছা, এই যে শুরুটা আপনার কত টাকা ছিল ছাগল যখন আপনি প্রথম শুরু করেন?
প্রথম সময় ছাগল শুরু করি তখন আমার কাছে একটা কিনছিলাম 18,000 দিয়া, আটটা কিনছিলাম 20,000 টাকা দিয়া।
হ্যাঁ, 18 আর 20।
18-20, এটা পালা হয়েছে মাত্র 2 মাস।
আচ্ছা, 2 মাস।
2 মাসে একটা দাম হয়েছে 28,000, যেটা 18,000 টাকা দিয়ে কিনছি এটা 28,000 হয়েছে, 10,000 টাকা প্রফিট হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর যেটা 20 দিয়ে কিনছি ওইটা 30 দিয়ে বিক্রি করা হয়েছে, এটা 10,000, দুইটা 10 20,000 টাকা প্রফিট হয়েছে 2 মাসে।
আচ্ছা, ছাগল পালন তো বেশি খরচ নাই না?
না, তেমন খরচ নাই ছাগলে, না।
তেমন খরচ নাই। আচ্ছা, তাহলে আপনার কথায় বোঝা গেল যে আসলে গরুর থেকে ছাগলের প্রফিট বেশি।
হ্যাঁ, ছাগলের প্রফিট, আর ছাগলের 6 মাসে বাচ্চা হয় 3টা, আর গরুতে বাছুর একটা।
৬ মাসে ৩ টা বাচ্চা হয়।
হ্যাঁ,
তার মানে ৬ মাস পরে ৩ টা বাচ্চা হলে ৩ টা বাচ্চায় তো দেখা গেছে যে যেটাতে কিনছেন তার চেয়ে ৩ ডাবল হবে।
হ্যাঁ, 3টে বছর
তার মানে ছাগলের প্রফিট বেশি।
প্রফিট বেশি ছাগলে।
আচ্ছা। তো এই যে আপনার এই অভিজ্ঞতা থেকে আমাদের দেশে তো অনেক মেধাবী স্টুডেন্ট, গরিব স্টুডেন্ট আছে। তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
তাদের প্রতি মেসেজ, তারা যাতে জীবনে কিছু করতে পারে, গ্রো করতে পারে তাদের ইচ্ছা মতো। যার যার এগ্রো শখ আছে তারা তারা গরু ছাগল নিয়ে থাকতে পারে, তাদের কৃষিবিদ্যা আছে, তারা কৃষি চিন্তা আছে, কৃষি নিয়ে থাকতে পারে। কিন্তু আমার কাছে যা লাগে অন্য কোনো সাইডের চেয়ে এই অ্যাগ্রো সাইডেরটাই সার্ভা করা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়।
আচ্ছা। মানে আরেকটা জিনিস হলো যে পড়াশোনা করে যদি চাকরির পেছনে ছুটতে গেলে টাকা লাগে, অনেক মানে কষ্ট করতে হয় আসলে।
জি
তো তার চেয়ে দেখা গেছে যে চাকরিতে ঘোরার জন্য যে টাকাটা লাগে, সেই টাকা যদি এগ্রোতে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কি চাকরির চেয়ে বেটার হবে কিনা?
জি জি। এটা ব্যবসা, ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন বলছে ব্যবসা বরকত বেশি। এটা তো বিজনেস, এটাতে ইনশাল্লাহ চাকরির চেয়ে অনেক দ্বিগুণ অর্থ হবে, লাভ হবে।
কিন্তু একটা জিনিস এক লাগছে যে পড়াশোনা করে যখন আপনি ধরেন যে বড় হবেন, দেখা গেছে এগ্রো ওই যে গরু, ছাগল লালন-পালন করে যখন বড় হন তখন তো মানুষ আপনাকে হেয় করতে পারে যে গরুওয়ালা বা ছাগলওয়ালা, তখন কেমন লাগবে আপনার কাছে?
না, এটা আমার কিছু লাগবে না, এটা আমার ভালোবাসা থেকে পালতেছি, কিন্তু মানুষের কথা শুনে লাভ নাই। আর মানুষের কথা কান দেওয়াই ভুল। আমি আমার মতো করে থাকবো।
আচ্ছা, আচ্ছা। তো এইখানে কুরবানী উপলক্ষে কয়টি ছাগল প্রস্তুত হয়েছে মোটামুটি?
এখানে এবার কোরবানি উপলক্ষে 5টি খাসি, 5টি তৈরি হয়েছে।
৫ টি।
এই 5টি, আর এগুলা ন্যাচারাল খাবার খাওয়া, এগুলা আমরা ওষুধ পানি বলেন কিছু দিই নাই, শুধু ঘাস খাওয়া আর ভুসি খাওয়া, আর কিচ্ছু খাওয়াই নাই।
আচ্ছা, এই ৫ আচ্ছা। তাহলে এই ৫ টা ঈদে যখন আপনি বিক্রি করতে যাবেন তখন এগুলো কেমন, কেমন দাম আশা করতেছেন বা হইতে পারে?
এগুলা তো তেমন, এগুলা মনে করেন 21, 22, 23, 24-এ ছেড়ে দেবো।
২১, ২২, ২৩, ২৪ এ। আচ্ছা, আচ্ছা। দর্শক, খুবই সুন্দর ছাগলগুলো আপনারা কুরবানী উপলক্ষে যারা নিতে চান তারা সংগ্রহ করতে পারবেন। তো কেউ যদি কুরবানী উপলক্ষে ছাগল সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে কিভাবে আসবে আপনার এখানে?
আমার এখানে ঠিকানা দেওয়া আছে বাগাসুর, রোহিতপুর।
ঠিকানা বলেন। বাগাসুর।
জি, বাগাসুর, আমাদের গ্রামের নাম বাগাসুর।
আচ্ছা, মানে এটা আপনার দক্ষিণ কেরানীগঞ্জ।
জি, দক্ষিণ কেরানীগঞ্জ, বাগাসুর।
দক্ষিণ কেরানীগঞ্জ। আপনার মোবাইল নাম্বার আছে?
জি,
একটু বলবেন।
016 11 48 13,
আবার আরেকবার বলবেন।
016 11 48 13।
আচ্ছা। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো যে আপনি ভবিষ্যতে আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন যেন পূরণ হয়।
জি ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যে আমি আমার স্বপ্নের দিকে আগাইতে পারি, আমি স্বপ্নের পরিবর্তন করে বাস্তবায়নে আনতে পারি।
ভালো থাকবেন, আবার দেখা হবে। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।